আমি জামা পরে আমার
হ্যালো।
আজকে Bishwakarma puja, আমরা দুজনের একজনও ঘুড়ি ওড়াতে পারি না, কিন্তু দেখতে তো বিশাল মজা লাগে। তাই চলে এসেছিলাম আজকে আমার বাড়িতে, যেখানে বাড়ির সবাই মিলে ঘুড়ি ওড়াচ্ছে। তো তোমরাও একটু এনজয় করে নাও। আজকাল তো এই দৃশ্য খুব বিরল, মানে বাচ্চারা পাবজি খেলে ঘুড়ি টুড়ি ওড়ায় না, তো এই দৃশ্য খুব বিরল। তো তোমরাও একটু মজা করে নাও। যদি আজকে ঘুড়ি ওড়ানো না হয়ে থাকে তো ভিডিওটা দেখেই এনজয় করে নাও। চলো দেখো।
ওর ব্যান্ডেড চেয়েছে, এবার ওর ব্যাগে কোথায় ব্যান্ডেড আমি পাচ্ছি না। আমার কাছে ঘরে দুটো ছিল আঠা, আমি ঠিক আছে এখন লাগিয়ে তো চালা, যেটা তোর ব্যথা লাগাবে না অন্য
আঠা আছে, ওটা খুললে টাটা।
কত কত শুভ এদিকটা দেখ, কি
তোর তো চালাতে পারবে
বাবা
সুন্দর দেখতে লাগছে।
এইদিকে এইদিকে একবার বাবা একটু নামিয়ে এদিকে মারো।
মেঘ হয়ে গেছে এখন, তাই ভালো লাগছে। এখন বেশ মেঘ মেঘ হয়ে গেল।
এই দিকটা এখনো ফাঁকা, ওই দিকটা ওই দিকটাতে প্রচুর, ওই দিকেও প্রচুর।
আরে অনির্বাণের পিছনে যাবে, অনির্বাণ ক্লাবের গায়ে যাবে, অনির্বাণেরই তো,
ভাই
অনির্বাণের তো তাই বল, আমিও তো বলবো না বলবো অনির্বাণের।
কাটো কাটো, কত ঘুরিয়ে এসছে। সরে সরে
হ্যাঁ ওই যে জানলার মতো রেখেছে।
কাটো, কি করে দেখছিলি?
এদিকে যাওয়া যায়, ও এদিকে যাওয়া যায়। আমাদের এটুকু খালি পুরো।
কি হাওয়া দিচ্ছে।
হ্যালো, আকাশটা এখনো ঠিকঠাকই আছে।
হ্যালো, আমি জানি না
হ্যাঁ হ্যাঁ চল চল,
দাও দাও দাও।
এত।
তোমার সাথে খেলবো, তোমাকে তো আমি কিছু করবো না, তুমি টেনশন নিচ্ছ না কেন এত?
এখন ওয়েদারটা ভালো হয়েছে বাবা, রোদটা পড়েছে।
হ্যাঁ ভাল লাগছে, তাকাতেই পারছিলাম না যখন এলাম।
আমি রোদের ভয় উঠছি না, বোন তো করবে এখন গিয়ে, বোনের চিন্তা নেই। আমার কালকে করেছে, এখন আমার রোদে মুখটা কালি হয়ে যাবে।
না আমি উঠছিলাম না, মেজু বললো ওপরে গিয়ে ভিডিও কর, ঘুড়ি ওড়াচ্ছে।
ভালো আসছে, জুম করে তোলো না।
হ্যাঁ না না, আকাশটাই সুন্দর লাগছে
কোনো তো চুলটা মনে করে কাটিয়ে দেবো। দাঁড়া, মিমি ভালো সময় গেছিল, মানে ফাঁকা ছিল বোন তখন, একদম ফার্স্ট মিমি ফার্স্টে গেছে, ফাঁকা ছিল।
একদম। ফার্স্ট কেউ ছিল না, আমি চুল কাটছিলাম, তারপরে দুজন এলো।
কোথায় চুল কাটতে ছেলেকে নিয়ে গেছে। মিমি কোথায় গেছে? হ্যাঁ গেছে,
এই এক্সপ্রেসে থেকেই তো কাটলাম।
ছেলেকে এইখানে নিয়ে যা।
একদম জুম উঠলো এটা।
জামাই হাসতে আমি প্রথমে ওনাকে চিনতে পারিনি, ও দেখে মোটা হয়ে
আরেকটা আরেকটা আরেকটা।
টাটা।
দাঁড়া দাঁড়া, সুযোগ বুঝে বাবা, সবসময় দিলেই দেওয়া যায় না, কিছু সময় পালিয়ে আসতে হয়।
সব প্ল্যানিং। কটা হলো? পাঁচটা।
হ্যাঁ পাঁচটা। কাটো কাটো কাটো।
হ্যাঁ যাক, আর বিকেলে না উড়ালেও কোনো তো হয়ে গেল, অনেকটা কেটে দিয়েছিস।
কিন্তু একটা লাট থাকলে খুব ভালো হতো।
কি থাকলে?
লাট।
আমি আমি ধরবো নাকি লাটাইটা?
না না, কিচ্ছু করতে হবে না, লাটাইটাই ভালো ওরা খাওয়ার মতো।
কোথায় কাটাতে বলছো ছেলেকে? এদের এখানে আজকে বন্ধ।
সমীরের তো
সমীর বোন যেখানে কেটে ছেলেদের চুল কাটে
হ্যাঁ হ্যাঁ, সবার কাটে, ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা সবার কাটে।
ইউনিসেক্স নাকি? ইউনিসেক্স নাকি? ইউনিসেক্স।
হ্যাঁ, যা হাবিব এক্সপ্রেস হতো সবার
ও হাবিব
না তুমি একটু নেমে
চুল কাটে,
এক্সপ্রেস, তাহলে তো ইউনিসেক্স।
যাও। না তুমি এক পিস নেমে যাও,
ওরা শুধু চুলই কাটে তো,
তাহলে বাবাও কেটে নেবে, একবারে কেটে নেবে।
তুমি এক পিস নেমে যাও।
যে কোনো ছেলের চুল কাটে না। ছেলেরা কাটলে লস, দেড়শো টাকা তো ছেলেরা চুলে কাটে না, মেয়েদের জন্য লাভ।
হ্যাঁ দরকার কি
হ্যাঁ, একবার ওখানে কেটেছিলাম আমি, দশ মিনিটে কেটে দিল। আর মেয়েদের গুলো কত টাইম নিয়ে কাটছে।
না কিন্তু ওদের হাতের ইয়েগুলো ভালো। তুমি
কটা হলো?